নমস্কার, আমি মিঠু। শুরু করছি নজরে রাজ্য। স্বচ্ছ ভারত মিশন কর্মসূচির আওতায় কলকাতার পাবলিক টয়লেট দেশের সেরা। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের সার্টিফিকেট এখন পুরসভার হাতে। মহানগরীতে 478টি গণশৌচালয় আছে। এর মধ্যে শুধুমাত্র মহিলাদের জন্য শৌচালয় প্রায় 17টি। এই শৌচালয়গুলি বেসরকারি সংস্থার তদারকিতেই চলে। গত সপ্তাহে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক থেকে পুরসভাকে ODF+ certificate পাঠানো হয়েছে, যার অর্থ কলকাতার কোনো ওয়ার্ডে খোলা জায়গায় শৌচকর্ম করা হয় না। শুধু তাই নয়, একই সঙ্গে শংসাপত্রে বলা হয়েছে পুরসভার প্রতিটি শৌচালয় স্বাস্থ্যকর, কোনো রকম রোগ সংক্রমণের সম্ভাবনা নেই।
সুনির্ণয় Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy setup সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, CT scan, CT guided FNAC, 4D USG, USG guided FNAC, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X-ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা 126/1 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন 8373049252, 7547900377।
ভাদ্র মাসের শুরু থেকেই নিম্নচাপের প্রভাবে বাংলার উত্তর ও দক্ষিণবঙ্গে বৃষ্টি চলছে। এরই মধ্যে অশনি সংকেত দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী 48 ঘন্টার মধ্যে আরও একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। তেমন হলে আপাতত বৃষ্টি যে পিছু ছাড়ছে না, তেমনই মনে করছে হাওয়া অফিস। বাংলা ও ওড়িশার মৎস্যজীবীদের রবিবারও সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। রবিবারও ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে। উপকূল ও পশ্চিমের 7 জেলায় ভারী বৃষ্টি হবে। আগামী সোমবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে বলে জানানো হচ্ছে। মঙ্গলবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে। শৈল শহরের 113 বছরের পুরনো ভিক্টোরিয়া সেতুর স্বাস্থ্য পরীক্ষা করলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞরা। শনিবার দুইজন বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার স্থানীয়ভাবে চিয়াং ছিয়াংগে নামের সেতুটি ঘুরে দেখেন এবং খুঁটিয়ে পরীক্ষা করেন। তারা জানান, সেতুর অবস্থা এতটাই খারাপ যে দ্রুত মেরামত না করা হলে মাত্র 5 বছর টিকে থাকতে পারবে এই সেতুটি।
অভিনেত্রী ইধিকা পালের ঝুলিতে একের পর এক বড় পর্দার কাজ। বিপরীতে কখনো শাকিব খান, কখনো দেব, আবার কখনো সোহম চক্রবর্তীর মতো নায়কেরা। শোনা যাচ্ছে এবার নাকি তিনি পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়ের ছবিতেও নায়িকা হচ্ছেন। আগামী ছবির জন্য নাকি ইধিকার কথাই ভাবছেন পরিচালক, তবে চূড়ান্ত হয়নি কিছুই। 29শে আগস্ট মুক্তি পাবে ইধিকা সোহম জুটির বহুরূপ ছবিটি। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন TV 24 Bangla, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।